What is the position with you?
My lord, we have identified some more properties with regard to the, and Lord, we are in the process of attaching them, my lord, in the last.
Why is it taking such a lot of time even after identification?
বাংলার মানুষের কাছে এখন একটাই বড় প্রশ্ন, আঞ্চলিক বা স্থানীয় তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় কবে গ্রেপ্তার হবে? লোকসভা ভোটের আগেই কি তাকে গ্রেপ্তার করা হবে? তৃণমূলের নেতা নেত্রীদের কাছেও কিন্তু এটা বড় প্রশ্ন, সত্যি কি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ভোটের আগে গ্রেপ্তার করা হবে? বিজেপির নেতা কর্মী সমর্থকরাও জানতে চান অভিষেক বন্দ্যোপাধ্যায় কবে গ্রেপ্তার হচ্ছে। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় কবে গ্রেপ্তার হচ্ছেন এই প্রশ্নের উত্তর এই মুহূর্তে একমাত্র পাওয়া যেতে পারে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। এবং আজকে সেই প্রশ্নের উত্তর পাবার কাছাকাছি আমরা প্রায় পৌঁছে গিয়েছিলাম। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডসের আরো বেশ কিছু সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে। আর আজকে কি কি হলো সবটা দেখাবো, কোনো গল্প কথা নয়। আদালতে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে আজকে ঠিক কি হলো সেটা যদি আপনারা জানতে চান তাহলে এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। বিচারপতি অমৃতা সিনহার এজলাসে, আর এই এজলাসেই একমাত্র পাওয়া যেতে পারে কি সত্যি কি লোকসভা ভোটের আগেই আঞ্চলিক স্থানীয় তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক গ্রেপ্তার হবেন। আজকে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে ED র আরো একটা বড় রিপোর্ট জমা পড়লো এবং সেই রিপোর্টে বলা হয়েছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডসের আরো বেশ কিছু সম্পত্তির হদিশ পাওয়া গেছে। ইতিমধ্যেই আপনারা জানেন এই লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির মোট 8টা সম্পত্তির হদিশ পাওয়া গিয়েছিল। এই 8টা সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছিল, যার বাজার দর ছিল 7 থেকে 8 কোটি টাকা। যদিও যেটার এখনকার বাজার দর, যেটা বিশেষজ্ঞরা বলছেন প্রায় 40 থেকে 50 কোটি টাকা। কোথা থেকে এই সম্পত্তি এলো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানির কাছে? এই কোম্পানির কাজ কি, আয়ের উৎস কি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের? এই নিয়ে বিচারপতি অমৃতা সিনহা তদন্ত করতে বলেছিলেন ED কে। আপনারা জানেন বিচারপতি অমৃতা সিনহার নির্দেশে এই তদন্ত চলছে। Lips and bounds company, Abhishek বন্দ্যোপাধ্যায়ের কোম্পানি কি প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতির কাণ্ডের সঙ্গে জড়িত? এই লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানিতে কি কয়লা পাচারের টাকা ঢুকেছে? এই সমস্ত বিষয় নিয়ে তদন্ত করছে ED আধিকারিকরা। এবং আজকে আমরা দেখলাম ED র আইনজীবী ধীরজ ত্রিবেদী জানাচ্ছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানির আরো বেশ কিছু সম্পত্তি চিহ্নিত করা হয়েছে, সেগুলিকে বাজেয়াপ্ত করার প্রক্রিয়া শুরু হয়েছে। তখন ED র উদ্দেশ্যে বিচারপতি অমৃতা সিনহা প্রশ্ন করেন, চিহ্নিত করা হয়ে থাকলে এত সময় লাগছে কেন?
বিচারপতি অমৃতা সিনহা শুধু তৃণমূলের পক্ষে চিন্তার কারণ নন, তিনি ED আধিকারিকদেরও কিন্তু চুপ করে বসে থাকতে দিচ্ছেন না, তাদেরকেও বিভিন্ন প্রশ্ন পারে জর্জরিত করছেন যে যদি সম্পত্তি চিহ্নিত করেন তাহলে বাজেয়াপ্ত কেন করা হচ্ছে না, যদি বাজেয়াপ্ত করেন তদন্ত করে গ্রেপ্তার কেন করা হচ্ছে না। বিচারপতি অমৃতা সিনহা আজকে আরো একবার কাঁপিয়ে দিলেন নিজের এজলাসে বসে এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানি Lips And Bounds কোম্পানির শুনানিতে। কি বললেন তিনি শুনুন ভালো করে। Kolkata High Court এ বিচারপতি অমৃতা সিনহার এজলাসে আজকে ঠিক কি কি হলো।
What is the position with you?
My lord, we have identified some more properties with regard to the, and my lord, we are in the process of attaching them, my lord. And the last,
Why is it taking such a lot of time even after identification?
my lord, identification, my lord, the processes that we have already, my lord, in the last report which we had given to my lord, we had identified the properties worth the proceeds of crime which we had ascertained, and most of them have been attached now, my lord.
Yes.
Now we have already found some more properties, my lord, which then again the voice sampling has gone to FSL, my lord. That is taking some time for coming, my lord, because that is a process which is taking place in Delhi, my lord. So, my lord, these are the certain areas, my lord, but we are working at it, my lord, it will be completed. The officers are there.
Because the manner in which, or rather the pace in which it is continuing,
My lord will kindly
now a time will come, then everybody will go out and you will not be able to get hold of anything. The entire exercise, which is continuing for quite some time. 2019, the first writ petition was filed, and we are in the early months of 2024, right?
appreciate that at every step we are facing litigations. Even the order which was passed by my lord was challenged in appeal.
Now, do you think that it will be a cakewalk?
No, my lord, it will not.
Then,
We never expect that. We never expect that. But such an adversarial position is also not expected where, my lord, and we have certain amount of, my lord will kindly see that, and the steps which we are following, my lord, we are keeping no stones unturned, my lord. We are going to filing another report after attaching.
because more the proceeds of crime, these type of adversarial litigations will increase.
My lord, we are deft with it. We are not expecting anything less than this. And we are fighting tooth and nail, my lord.
Yes.
We have, my lord, everywhere we have been able to safeguard, my lord, our stand, which is before this honorable court, even before the honorable division bench, and also before the apex court, my lord. So, my lord, that is not an issue. We are saying, my lord, the only thing is that, my lord, we have already identified, my lord, and we are at it, my lord. Next date, my lord, we'll come up with a report, my lord, which will be quite comprehensive.
বিচারপতি অমৃতা সিনহা বললেন, এইভাবে যদি আপনারা দেরি করেন, প্রত্যেক তদন্তের ক্ষেত্রেই যদি দেরি করেন, তাহলে প্রত্যেকে তদন্তের বাইরে চলে যাবে, তখন কাউকে আর ধরতে পারবেন না, কিছুই পাবেন না। কিন্তু ED র আইনজীবী ধীরজ ত্রিবেদী পরিষ্কার জানিয়েছেন যে প্রতিটি ক্ষেত্রে তাদেরকে বাধা দেওয়া হচ্ছে, প্রতিটি ছোটখাটো ঘটনার ক্ষেত্রে তাদেরকে ডিভিশন বেঞ্চ না হলে সুপ্রিম কোর্টে ছুটতে হচ্ছে, প্রতিটি পদক্ষেপে মামলায় জড়িয়ে পড়ছি। রাজ্য সরকার এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবীর তরফ থেকে মামলা করা হচ্ছে, যে কোনো নির্দেশকে চ্যালেঞ্জ করা হচ্ছে। সেটা শোনার পর বিচারপতি অমৃতা সিনহা বললেন, তো আপনারা কি ভেবেছিলেন এটা কেকওয়াক হবে? এত সহজ হবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানি লিপস অ্যান্ড বাউন্ডসের বিরুদ্ধে তদন্ত করা, তাদের সম্পত্তির হদিশ বের করা, তাকে গ্রেপ্তার করা? কি ভাবছেন এতটা সোজা হবে? ED র আইনজীবীরা বলছেন, আমরা আপনার সিঙ্গেল বেঞ্চ থেকে ডিভিশন বেঞ্চ, সুপ্রিম কোর্ট, সব কোর্টে লড়াই করছি। পরবর্তী শুনানির দিন আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তির আরো কিছু বিস্তারিত রিপোর্ট দিতে পারবো। আপনারা জানেন এর আগে ED অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তি নিয়ে রিপোর্ট জমা দিয়েছিল। সেই রিপোর্টে আমরা দেখেছি যে 2014 সালের পর থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানির সম্পত্তি যেমন বেড়েছে, তার সম্পত্তি তেমন বেড়েছে। বিচারপতি অমৃতা সিনহা লিপস অ্যান্ড বাউন্ড সংস্থার 6 জন ডিরেক্টরের নাম, তাদের সম্পত্তির পরিমাণ, সংস্থার লেনদেন, তার মূল্য, কি কাজ করে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানি, এত টাকার উৎস কি, সবকিছু জিজ্ঞেস করেছিলেন। শুধু তাই নয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তার বাবার অমিত বন্দ্যোপাধ্যায়, তার মায়ের লতা বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তি নিয়ে হিসাব চেয়েছিলেন। কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই লিপস অ্যান্ড বাউন্ডস কোম্পানির বর্তমান দুই ডাইরেক্টর হচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাবা অমিত বন্দ্যোপাধ্যায় এবং মা Lata Banerjee. যেই কোম্পানির এক ডাইরেক্টর ইতিমধ্যেই জেল হেফাজতে আছেন, Kalighater Kaku Sujay Krishna Bhadra. তার কণ্ঠস্বরের নমুনা পরীক্ষা করতে গিয়ে ED আধিকারিকদের কি কি হ্যাপা পোহাতে হয়েছিল সেটা আপনারা সবাই জানেন। সেই Kalighater কাকুর কণ্ঠস্বরের নমুনা এবার এসে পৌঁছাবে। এই মামলা 2023 সালের মধ্যে শেষ করতে বলেছিল আদালত। 31শে ডিসেম্বরের মধ্যে সময়সীমা থাকলেও ED Kolkata High Court কে জানিয়েছিল অনেক তথ্য হাতে এসে যাওয়া, এখন তদন্ত শেষ করা যায়নি। বিচারপতি অমৃতা সিনহা আরো কিছুটা সময় দিয়েছেন এবং সেই সময়ে তিনি এই সময়ের মধ্যে তাড়াতাড়ির মধ্যে তিনি এই তদন্ত শেষ করতে চাইছেন। কারণ বিচারপতি অমৃতা সিনহা মনে করছেন এরপরে আর কাউকে হয়তো ধরা যাবে না। ED অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কোম্পানির আরো বেশ কিছু সম্পত্তির হদিশ পেয়েছে, সেগুলোকেও তারা বাজেয়াপ্ত করবে, হেফাজতে নেবে। কিন্তু প্রশ্ন কিন্তু ওই একটাই থেকে গেল, গোটা বাংলার মানুষের মনের যেটা প্রশ্ন, যে অভিষেক বন্দ্যোপাধ্যায় কবে গ্রেপ্তার হবেন, লোকসভা ভোটের আগে নাকি তারপরে? লোকসভা ভোটের আগে যদি গ্রেপ্তার হয় তাহলে যে এই বিজেপির এই এত যে বিজেপির হয়ে যে প্রচার রয়েছে, দেশি বিদেশি সমীক্ষা রয়েছে, নরেন্দ্র মোদীর বিজেপি তৃতীয়বারের জন্য ক্ষমতায় আসছে, এই প্রচারের মাঝেও কি তৃণমূলের শিরদাঁড়া একেবারেই ভেঙে পড়বে?
যদি অভিষেক বন্দ্যোপাধ্যায় গ্রেপ্তার হন, কবে তিনি গ্রেপ্তার হবেন? বিচারপতি অমৃতা সিনহা ED কে রীতিমতো তাগাদা দিচ্ছেন। সবটাই তো দেখলেন, শুনলেন। এই মামলার পরবর্তী শুনানি বিচারপতি অমৃতা সিনহার এজলাসে আগামী 12ই মার্চ। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর যদি ভালো লাগে, যদি মনে হয় যে আমরা তথ্য, প্রমাণ এবং ভিডিও দিয়ে আপনাদের কাছে আসল খবর পৌঁছে দিচ্ছি, তাহলে অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন। বন্ধুদের বলুন the news বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে, the news বাংলার ফেসবুক পেজ লাইক ও ফলো করে রাখতে, কারণ আমরা এই রকমের কোনো খবরই চেপে রাখতে দেব না।